আপনার উপরে অন্যায় হয়েছে, হ্যাঁ, আপনার উপরে নির্মম অত্যাচার হয়েছে, তো আপনি মামলা করেছেন, থানায় হোক বা কোর্টে গিয়ে মামলা করেছেন, সেই মামলার পরে আসামি বেল বা জামিন পেয়ে আপনার বাড়ির সামনে বুকের উপর ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর আপনাকে বলছে যে দেখলি তো আমার কিছু করতে পারলি না। এরকম অনেক ঘটনা। অত্যাচারের ধরনটা কিরকম হতে পারে, ধরুন আপনার মেয়েকে ফুসলে ফাসলে প্রেম করে রেপ বা ধর্ষণ করে বা প্রেগনেন্ট করে দিয়ে ছেড়ে দিয়েছে, আপনি মামলা করলেন, কি বলে ওটাকে, বিশ্বাস ভঙ্গের এবং রেপ বা ধর্ষণের মামলা করলেন, মামলা হয়েও গেল, সেটা আবার কোর্টে চলছে, সেই কোর্টের আসামি আহ জামিন পেয়ে গেল, জামিন পেয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনার বাবাকে বা আপনার আত্মীয়কে, আপনার ভাইকে রাজনৈতিক কারণে হোক, সম্পত্তির কারণে হোক বা হিংসাজনিত কারণে, চলো ওই দিকটা দেখে, হিংসাজনিত কারণে আহ এদিক দিয়ে দেখাতে চলো, হিংসাজনিত কারণে আহ মেরে দিয়েছে, মানে মেরে ফেলেছে হয়তো, এবং সে মারাও গেছে। তো এই ক্ষেত্রে মার্ডার কেসের আসামি বেল বা জামিন পেয়ে, মার্ডার কেসের আসামি বেল বা জামিন পেয়ে আপনার এলাকাতে আপনার বাড়ির সামনে দিয়ে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছুই করতে পারলি না রে, জামিন নিয়ে নিয়েছি কোর্ট থেকে, কি করলি? তো এরকম, বা আপনার আপনার সাথে কোনো ক্ষয়ক্ষতি করেছে, বা আপনার আর্থিক ক্ষয়ক্ষতি করেছে, বা হিংসাজনিত কারণে আপনাকে বাঁশ দিয়ে আঘাত করেছে, রড দিয়ে আঘাত করেছে, বা এরকম অনেক কিছু আছে, বা আপনার স্ত্রী আপনার উপর মামলা করে, মানে আপনি মহিলা, আপনার স্বামীর উপর মামলা করেছেন, নির্মম অত্যাচার করে আপনার স্বামী বা আপনার শ্বশুর বাড়ির লোকজন, মামলা করলেন, জামিন পেয়ে গেল, বুঝতে পারলেন, আগাম জামিন হোক বা স্যারেন্ডার করে জামিন পেয়ে গেল। তো এই যে জামিন পেয়ে যায়, জামিন পাওয়ার পরে ক্যান্সিলেশন অফ বেল, মানে বেল পেয়েছে, ক্যান্সিলেশন অফ বেল মানে বেলটাকে ক্যান্সেল করার জন্য কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করা যায়। মামলাটার নাম কি? ক্যান্সিলেশন অফ বেল, মানে জামিনকে বাতিল করার জন্য কিন্তু কলকাতা হাইকোর্টে বা যে হাইকোর্টে যে সমস্ত কোর্টগুলোতে বেল বা জামিন দেয়, সেই কোর্টেই আবার বিভিন্ন রকম তথ্য অ্যাড করে যে এই জামিন করেছেন, এই করছে, ওই করছে, আপনি যে জামিনের শর্ত দিয়েছিলেন যে কিছু করবো না বা আর কিছু, এই নৌকাটা দেখাও দেখাও আহ ওইদিকে জামিন করেছিলেন বা আর কিছু করেছিলেন, তখন কিন্তু যে শর্তগুলো দিয়েছিল সেই শর্তগুলো ভেঙে গেছে, সেই শর্তগুলো ভেঙে দিয়েছে। কোর্টকে বলে বা বুঝিয়ে আবার জামিনটাকে বা বেলটাকে ক্যান্সেল করে আবার তাকে জেলে ভরে দেওয়া যাবে। বুঝতে পারলেন? ভেরি ইন্টারেস্টিং ব্যাপার। আইনের ব্যাপারগুলো কিন্তু জানতে হবে বা বুঝতে হবে। ও এখানে বসার জায়গা, আমি এখানে বসি, গ্রামের মানুষ তো মনে হচ্ছে এটাই বেস্ট, কিন্তু এই যে বড় লোকেরা এখানে বসে এরকম করে ঘুমায় নাকি, বাবা এত রোদে বড় লোক হবো না, গরিব থাকি, এখানে এখানে বসে বলি। তো জামিন ক্যান্সেল করা যায় বা বাতিল করার জন্য কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করা হয়। এই কলকাতা হাইকোর্টে মামলা করতে গিয়ে অনেক রকম যে কাগজপত্র, জামিন যে হয়েছে, হ্যাঁ মানে আজকে জামিন হলো, চার বছর পরে ক্যান্সিলেশন অফ বেল করতে যাচ্ছেন, এটা নয়। হয়তো আজকে জামিন পেয়েছে, আপনি জানতে পারলেন, আপনি আঘাতপ্রাপ্ত, আপনি দুঃখ পেলেন যে বাবা জামিন করে দিয়েছে, এই করে দিয়েছে, আমার মেয়েকে এই করলো, আমার বাবাকে মেরে দিল, আমার জিনিস চুরি করলো, আমার সম্পত্তি ক্ষয়ক্ষতি করলো, আবার ওই লোকটাই জামিন পেয়ে গেল, এ কি ভেরি ব্যাড। তাহলে কিন্তু আপনি ক্যান্সিলেশন অফ বেলের মামলা কলকাতা হাইকোর্টে করতে পারেন। আইন আছে, আর আইনের সুযোগ বা আইনের ব্যবহার আপনাকে করতে হবে বা নিতে হবে। এই যে জিনিসগুলো আপনাদেরকে জানতে হবে, তাই ক্যান্সিলেশন অফ বেলের মামলা কিন্তু করা যায়। তো নির্মমভাবে অত্যাচার করে কোনো মানুষ মামলা করে দেওয়ার পরেও যদি বেল বা জামিন পেয়ে যায় আদালত থেকে, সেই জামিন বা আগাম জামিনটাকে চ্যালেঞ্জ করে কিন্তু আপনি কলকাতা হাইকোর্টে ক্যান্সিলেশন অফ বেলের মামলা করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।